গোলাপ চাষ করি দুই বিঘে, ছয়শো পিস, ছয়শো পিস।
ছয়শো পিস তিন টাকা।
আমার তিন টাকা হলে বিক্রি করি।
যশোরকে বলা হয় বাংলাদেশের ফুলের রাজধানী। এটা হলো যশোরের সেই গদখালি, যেটা মূলত ফুলের জন্যই বিখ্যাত। এখন আমরা আছি যশোরের গদখালি বাজারে। এখানে খুব সকাল অর্থাৎ সকাল ছয়টা থেকেই সকাল দশটা পর্যন্ত ফুলের চলে রমরমা ব্যবসা। এই এলাকায় যতগুলো ফুলের চাষি আছে সবাই খুব সকাল থেকে কিন্তু এখানে ফুল নিয়ে হাজির হয়ে যান বিক্রি করতে। গদখালির এই ফুলের বাজারে আজ অনেক অনেক ফুল বিক্রেতার আগমন ঘটেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে গদখালির ফুলের বাজারের সকালের পরিবেশ ও একজন ফুল চাষির কথা তুলে ধরবো। আপনারা দেখতে পারছেন আমার পাশে একজন ফুল চাষি কাকা রয়েছেন। তো চলুন আজকে সরাসরি কাকার সাথে কথা বলা যাক। কাকা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ, ফুল নিয়ে আসছেন আজকে হাটে?
আজকে নিয়ে আসছি।
কতটুকু ফুল নিয়ে আসছেন?
এই তো ছয়শো নিয়ে আসছি।
কত পিস?
ছয়শো পিস, ছয়শো পিস।
ছয়শো পিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ভ্যানের টোটাল ফুলটা আপনারই? ও আচ্ছা, দাম কত করে চলছে আজকে?
আজকে বাজার কম যাচ্ছে, দুইশো টাকা, তিনশো টাকা।
দুই তিনশো টাকা পিস যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু ফুল গাছ লাগানো আপনার?
দুই বিঘে।
দুই বিঘে। দুই বিঘে থেকে আজকে ছয়শো পিস নিয়ে আসছেন। প্রতিদিন নিয়ে আসেন?
হ্যাঁ, প্রতিদিন হয়।
এই দাম যে এখন দুই তিন দুই তিনশো টাকা করে শ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই দামটা কি এখন কম না বেশি?
কমে গেছে।
মেলা কম না?
হ্যাঁ, কমে গেছে আজ তিন দিন। বাইরে তো বেশি ছিল, তা কমে গেছে কালকে। কালকে বাজার কম যাচ্ছে।
তো আপনার মোট দুই বিঘা এই গোলাপ চাষ করেন নাকি?
হ্যাঁ, গোলাপ চাষ করি দুই বিঘে।
আর আর কোনো ফুল চাষ করেন?
না, গোলাপ চাষে
শুধু গোলাপ। ও আচ্ছা, আপনি আজকে হাটে আসছেন কখন?
আমি আজকে পাঁচটার দিকে।
পাঁচটার দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কাকা সকাল পাঁচটার সময় কিন্তু ফুল নিয়ে এই যশোরের গদখালি বাজারে হাজির হয়ে গেছেন তার এই ফুলটি বিক্রি করতে। এখনো তো বিক্রি হয়নি।
না, বিক্রি হয়নি।
কত করে বলছে ওই ব্যাপারীরা?
দুই টাকা বলছে।
দুই টাকা করে বলছে। আর আপনার দাম?
আমার তিন টাকা হলে বিক্রি করি।
তিন টাকা। কাকা হচ্ছে তিন টাকা হলেই ছেড়ে দেবে, কিন্তু ব্যাপারীরা দাম দুই টাকা পর্যন্ত বলে গিয়েছে। আজকের বাজারটা একটু কমই। তো যাই হোক কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা। প্রতিদিন ভোর পাঁচটা তিরিশ বা ছয়টার পরপরই শুরু হয় এখানে ফুল বিক্রেতাদের আনাগোনা। তার পরপরই যশোরের গদখালির এই ফুলের বাজার ছেয়ে যায় নানা রঙের ফুলে। গোলাপ, গাঁদা, গ্লাডিওলাস, চন্দ্রমল্লিকা, রজনীগন্ধা সহ আরো অনেক রকমের ফুলের আগমন ঘটে এই ফুলের বাজারে। নানা রঙের ফুলে ফুলে ছেয়ে যায় গদখালির এই ফুলের বাজার। বর্তমানে গদখালির এই ফুলের বাজারে প্রতিটা ফুলের দামই কম। বিভিন্ন বয়সের ক্রেতা বিক্রেতা ও কন্টেন্ট ক্রিয়েটরে সয়লাব হয়ে থাকে খুব সকাল থেকেই যশোরের ফুলের রাজ্য এই গদখালি বাজারে, যেখানে প্রতিনিয়ত পাইকারি ও খুচরা ফুল বিক্রি করা হয়ে থাকে। যশোর জেলা শহরের চাঁচড়া চেকপোস্ট থেকে যশোর টু বেনাপোল সড়কের উনিশ কিলোমিটার এগোলেই এই গদখালি বাজার। এখানে প্রতিদিন খুব সকাল থেকেই ফুলের বেচাকেনা শুরু হয়ে যায়। ভোর ছয়টা থেকেই সকাল নয়টা পর্যন্ত এই ফুলের হাটে রমরমা ব্যবসা চলে। কখনো কি যশোরের এই গদখালির ফুলের বাজার দেখার সুযোগ হয়েছে? অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন।